দেখো তো এটা পছন্দ হয় কি না? পছন্দ হয়েছে? এটা পরে কোথায় যাবা?
নানি বাড়ি।
নানি বাড়ি। দেখো,
পোলাপানকে দিলেই যথেষ্ট, আমার তো না আনলেও হইতো। এই দেখো আসো আব্বু।
আপনি খুশি তো নাকি? কত
খুবই খুশি। আমার নাকি যা করলেন তা ভালোই করলেন, আপন মানুষও করতো না। এই দেখো কত বিয়ানছে, এই দেখো কত বড় মাছ।
দুটো কথা বসো। কোনটা আজকে খাবে? মাছ খাবে না গোস্ত খাবে?
গোস্ত।
কি খাবে?
মাছ।
জীবনে কল্পনা করতে পারি নাই কে আপনারা এত কিছু দিবেন, এত কিছু আমার নাকি করবেন, আমার বাচ্চার নাকি।
আল্লাহ, পানি তো অনেক, কি একটা অবস্থা দেখেন। নাম কি তোমার?
হাফিজা।
হাফিজা।
এখানে আপনি কি করেন, রান্না করেন?
জি, এখানে রান্না করি ভাই, রান্নার জায়গা নাই।
আর আপনার এই ঘরের আশেপাশে এগুলো কি দেয়া?
এই যে তেলাতনি দিয়ে সেটা বেন্দি থুইছি। আসো বাবা,
সাবধানে আসো। তোমার নাম কি?
হামজা।
কোনো মতো খালি ঠিক না দিয়ে খালি থুইছি। এই যে
সকালে কি খাইছো তোমরা?
সকালে কিছুই না।
আমরা এখনো না খেয়েই আছি ভাইয়া, ঘরে চাল নাই, ডাল নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ,
ওর আব্বু মারা গেছে না খেয়ে, সেটাই খুবই কষ্ট করেছে।
তাই? আসসালামু আলাইকুম। আমরা এখন বাজারে আছি, তো আমরা আজকে বেশ কিছু বাজার করব। আপনাদের নিশ্চয়ই সেই হাফিজা আর হামজার কথা মনে আছে। মাঠের মধ্যে পানির মধ্যে থাকতেছে, ঘরের কোনো বেড়া নেই, ওর বাবা মারা গেছে, এতিম দুইটা ভাই বোন। তাদের জন্য মূলত আজকে বাজারগুলো করব। আপনারা বেশ ভালোভাবে রেসপন্স করেছেন ভিডিওটাতে, অনেক শেয়ার করেছেন, অনেক মানুষ দেখেছেন। আলহামদুলিল্লাহ ওদের একটা সুন্দর ব্যবস্থা হবে, ওদের বাকি জীবনটা ভালো হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আজকের ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। গত ভিডিওটি বেশি বেশি শেয়ারের ফলে, বেশি মানুষ দেখার ফলেই এত তাড়াতাড়ি ওদের জন্য আমরা কিছু করতে পারতেছি। তো সবাই বেশি বেশি শেয়ার করবেন।
আজ গোস্ত খায় স্বাদ পাবেন না, বুঝলেন ভাই? আজ খোদ দেশাল গরুর গোস্ত।
আসসালামু আলাইকুম। ইলিশ কোথাকার?
এটা বরিশাল 1000
বরিশালের। এটা চিটাগাংয়ের। কোনটা কত?
টাকা কেজি।
এই ছোটগুলো 1000 টাকা কেজি। আর এটা, এটা তো কাটা বেশি থাকে নাকি?
600।
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। কোথাকার?
এটা চলন বিলের।
চলন বিলের। আর এগুলা কত?
এগুলো 1 কেজি 400 টাকা।
কাতল কত করে রাখবেন?
কাতল 280।
280। এটা কত রাখা যাবে?
700 টাকা কেজি ভাই।
700 টাকা কেজি। এর থেকে বড় রুই নাই?
না, ইচ্ছা বড়।
এগুলো কত করে রাখবেন?
350 টাকা। আর এগুলা 320 টাকা। এগুলা মিডিয়াম সাইজ, এগুলা কেজির উপরে।
এটা কত রকম একটা? এটা সব থেকে বড়টা ইয়ে করেন।
এটা 350 টাকা কেজি, 1 কেজি 800 গ্রাম, 630 টাকা হয়েছে। 620 টাকা দেন। কাটে নেবেন?
না দেন, এমনিতে দেন।
আটটা সেই।
6 বছরের ছেলে বাচ্চার কি কি হবে?
6 বছরের হবে, ট্রাউজার হবে, গেঞ্জি হবে, গোলা গোলা গেঞ্জি হবে, মেয়েদের ফ্রক হবে।
মেয়েদের কি আছে? ফ্রক। ছেলে দেখি কি কি আছে, গেঞ্জি আর ইয়ে দেখান তো। এগুলো 6 বছর বাচ্চাদের হবে এগুলো না?
6 বছর, 6 বছর
হ্যাঁ হবে। আর গেঞ্জির মধ্যে কি কি আছে দেখি। ছোট যাতে না হয়, হ্যাঁ বড় হলে সমস্যা নাই, একটু ছোট যাতে না হয়।
ছোট হবে না আপনার।
কত করে রাখবেন এগুলো?
এগুলো একদম রাখা যাবে 120 টাকা করে।
আচ্ছা
দাম চাইলে আপনার দাম চাই 170।
না না, আপনার এখানে সবসময় নেওয়া হয়, উনি তো চেনে, আপনিও চেনেন তো আমার।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আচ্ছা এটা দেন, এই আর দুইটা কালার দেখি। ওটাও ছোট হবে না? ঠিকই আছে।
না না, ছোট হবে না, 6 বছর এটা ঠিক হবে।
আচ্ছা গেঞ্জি দুইটা দেন। আরো অন্য কিছু আছে দেখি।
হ্যাঁ, অন্য গেঞ্জি আছে।
এগুলো হবে তো সাইজে নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে, আমি আপনি যেগুলো দেবো এগুলো হবে, এটা কোনো সমস্যা হবে না আপনার।
এটা দেন, এটা দেন।
তিনটা হলো।
আর একটা দিবেন, এটা দেন। হ্যাঁ এটা হবে তো সাইজে?
হ্যাঁ এটা হবে।
আচ্ছা এবার ইয়ে দেন, এটা ট্রাউজার, ট্রাউজার হচ্ছে এগুলো তো হবে না, ট্রাউজার এটা দেন।
হ্যাঁ,
অন্য কি কালার আছে ট্রাউজার?
এটা নিয়ে না, এটা ছোট হবে, এটা বেতন নেন আপনি। তাদের দুইটা হলো।
হাফ প্যান্টগুলো গেঞ্জি কাপড়ের নাকি?
হ্যাঁ, গেঞ্জি কাপড় হাফ দুটো দেন।
দেন। তাহলে এখানেও কি কি নেওয়া হলো?
ট্রাউজার নিলেন, গেঞ্জি নিলেন, হাফ প্যান্ট নিলেন।
দুইটা হাফ প্যান্ট, দুইটা ট্রাউজার আর চারটা গেঞ্জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা গেঞ্জি
আচ্ছা তাহলে এগুলো এক জায়গায় প্যাকেট করেন। এদের কি আছে? মেয়ের বয়স 5 বছর।
মেয়েদের দেন ভাই।
সুন্দর হবে। সুতার তো পরে আরাম পাবেন।
হ্যাঁ, এগুলো।
কিন্তু কাপড়গুলো পরে আরাম পাবেন না, ফিতা সিস্টেম আছে আপনার, চিকন বা মোটা হলে আপনার বাঁধতে পারবে, কোনো সমস্যা নেই, সফট আছে।
এদের প্যান্ট কি আছে? প্যান্ট তিন চারটা দেন, তিন চারটা কালার মিলায় দেন।
প্যান্ট, দুটো প্যান্ট আছে, কালার সবগুলো সুন্দর আছে। জানাবো না।
তাহলে কত টাকা দিব?
এটা আপনার হচ্ছে দুইটা 600 টাকা, আর প্যান্টগুলো হচ্ছে 60 টাকা পিস, 240 টাকা।
তাহলে সন্ন্যতি যে জামাগুলো পরে এগুলো টেকসই হয়তো না? কেন যে নিচের ওইটা একটা দিয়ে, এটা একটা, ওইটা একটা দিয়ে। এক বস্তা চাল 25 কেজি, আর 1 কেজি মসুর, 1 কেজি কালাই, 5 কেজি আটা, চিনি 1 কেজি ধরবে।
জি।
সয়াবিন 2 লিটার, কেজি হুইলের গুঁড়া আর একটা লাইফ বয় সাবান, সরিষার তেল 250, নারিকেল তেল ওই যে মিডিয়ামটা, লবণ 2 কেজি, মশলা 100 টাকার, আর হচ্ছে জিরা।
আচ্ছা, হ্যাঁ, এটা আছে।
এর সাথে কিছু ফ্রি আছে?
অন্য সময় 8 পিস থাকে, এখন কোম্পানি 2 পিস ফ্রি দিয়ে 10 পিস করে দিয়েছে।
ও ও
3361 টাকা।
3300 100।
61, হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আমরা হামজা আর হাফিজার জন্য বাজার করে নিয়ে অলরেডি তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। পানি কিছুটা কমে গিয়েছে, গতবার কাদা ছিল আপনারা দেখেছেন, এখন পানি অনেকটা কম। তারপরও শুনলাম যে ওদের বাড়ির আশেপাশে ওখানে এখনো পানি একবারে শুকিয়ে যায়নি। ওদের জন্য একটা ভালো ব্যবস্থা হবে আশা করি। অলরেডি আপনারা সবাই টাকা পয়সা পাঠানো শুরু করে দিয়েছেন। তো আমাদেরকে এখানকারই দুইজন একটু ওনারা হেল্প করতেছেন এগুলো নিয়ে যেতে। তো আমরা প্রায় ওদের বাসার কাছাকাছি পৌঁছে গিয়েছি। হ্যাঁ দেখেন, এর আগে এখানে আপনারা পানি দেখেছিলেন, পানি কিন্তু ওই রকমই আছে, সামান্য একটু কমে গিয়েছে। তো এভাবেই ওদের জীবনযাপন চলতেছে।
তোর মা আছে? চল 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 চল।
এই দেখেন ওই হাফিজা কোথায় চলে আসছে দেখেন। তুমি কোথায় যাচ্ছিলা? হ্যাঁ, স্যান্ডেল হাতে নিয়ে কোথায় যাচ্ছিলা? তোমার মা কই?
ঘরে।
তো চলো আসো আসো, তোমার জন্য খাবার নিয়ে আসছি, পোশাক আশাক নিয়ে আসছি। তোমার ভাই কোথায়? দেখেন কি অবস্থা, এর মধ্যে প্রতিনিয়ত এই বাচ্চাগুলো যাতায়াত করে, চিন্তা করতে পারেন, প্রতিনিয়ত ওরা এদিক দিয়ে যাতায়াত করে। কি একটা অবস্থা, আল্লাহ যে কত ভালো রেখেছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ। তো আশা করি ওদের আর এই অবস্থা থাকবে না। আপনারা যে টাকা পয়সা পাঠানো শুরু করেছেন এটা দিয়ে ওদের একটা সুন্দর ব্যবস্থা হয়ে যাবে। তো ভাই ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করলেন এই পানির মধ্যে।
না না না, ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম কি জানো?
আমার নাম ঝন্টু। আমার নাম রশিদ, মোহাম্মদ আব্দুল রশিদ।
অনেক কষ্ট করলেন।
দেখি আমি চেয়ার আনি।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। কেমন আছেন?
ভালো, আল্লাহ একটা ভালো ভাইয়া।
দাঁড়া, ওই কি অবস্থা তোমাদের?
বলো কাকু, বলো বড় নিয়ে নে যা।
হ্যাঁ, সিট নিয়ে মারামারি শুরু করে দিয়েছো? সিট তো তোমাদের জন্য না, সিট তো আমার জন্যই।
হ্যাঁ বলো।
এই সিট তো আমার জন্য। ভিডিও করার পর বেশ কিছুদিন চলে গেল, এর মধ্যে খাবার দাবারের কি ব্যবস্থা ছিল?
ওই চিন্তাই খাইতেছে, এখন কি করবো।
আজকে সকালে কি খাইছেন, দুপুরে কি খাইছেন,
দুপুরে এখন তো খাওয়া হয়নি, ওই সকালে ভাত খাইছিলাম,
কি দিয়ে?
ওই ডিম দিয়ে।
তাই এই বাচ্চা কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, ওই আপনাদের কাছে যাইতেছিল, কয় যে কাকুরা আসতেছে না, তাহলে যাই তো একটু দেখে আসি কাকুরা কত দূর।
তাই তাই
তাই গেছিলাম।
আচ্ছা, আপনি আমাকে তো ফোন দিছিলেন এর মাঝে, ফোনে বললেন যে কি সমস্যা হয়েছে এখানে বলেন তো।
জি। আমি বললাম যে আমার ঘরে খুবই অত্যাচার হইতেছে, ওই যে চোর ডাকাইতে, ওই যে দেখেন বেড়া কেটে থুইছে তিন জায়গা। আমি তো
চোর আপনার এই ঘরে বা চোর আসবে কেন?
হ্যাঁ, চোরেরই আমদানি। আর এখানে
চুরি করে নেওয়ার মতো আছে কি আপনার এই ঘরে?
ওই আমার দেওরের এখন বাক্স আছে, বাক্সতে মেলা জিনিসপাতি থেকে গেছে, তাই ও তার নাকি হামলা করতেছে।
হ্যাঁ, কখন আসে চোরেরা?
ওই রাতের বেলাতে ওই যে তিন জায়গাতে যে বেড়া কেটে থুইছে।
এদের এই যে এগুলো কাটছে না, বলেন কি, কোন জায়গায় কোন জায়গায় কাটছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তিন জায়গা খুবই হামলা দিতেছে বেশি।
ও
এই যে
আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন।
দেখেন কি অবস্থা আমার। এখন আমার ঘিরা বেড়া না দিলে তাহলে আমার হবে না, এটা হলো সমস্যা।
না না, আপনি তো এমনিতে দরিদ্র মানুষ, তাই না?
হ্যাঁ এটাই।
তো আপনাদের তো মানে থাকার মতো কিছুই নেই।
না,
আপনি এখানে চোর ডিস্টার্ব করার কারণ, এটা কি মানুষ না অন্য কিছু?
আমার নেশা করে রাত আছে। এখানে দুইজনে আসছিল সেদিনকে রাইতে, আমি আবার পরে আবার বসি নিয়ে সেটা বাড়াইছি, কয় যে এখানে আমরা নেশা খাইতেছি তো তার জন্য ভাবি এটা হলো সমস্যা। আমি বললাম যে না, এখানে তো খাওয়াতে যাবি না, আমি তাহলে ফোন দেবো, আপনার কথা বলছি আমি।
হুম,
পরে বলছে সাংবাদিকের নাম্বার আছে, আমি ভাইয়ের কাছে ফোন দেবো, দিয়ে ভয় দেখাইছি। এটা হলো কথা।
মানে আপনি যখন রাতে ঘুমান তখন এই বস্তির মধ্যে যারা নেশাখোর আছে এই ঘরে নেশা করতে আসে, বলেন কি, চেনেন তাদের?
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমি অত রাইতে আমার তো কারেন্ট নাই কে, অন্ধকারে আমি টের পাই নাই কে।
এই ঘরে আপনাদের এই ঘরে কারেন্টও নাই?
না না, ঘরে কারেন্ট নাই, কিছু নাই, পোলাপান ঘুম পাতে পারে না, সারা রাত বাতাস পাড়তে হয়। ওর আব্বু তাই সারা রাত খালি বাতাস পাড়তাম, ওর আব্বু মারাই গেল, খুবই কষ্ট করে সেটাই মারা গেছে। খাওয়ার কষ্ট ছিল, মেলা কষ্টই করেছে।
ঘরে কি চাল আছে এখন?
না।
তুমি এই যে এটা কি পরে আছো,
কেন?
এটা কি মানুষের দেয়া?
প্যাকেটই লোকেরই দেওয়া।
আর তোমার গায়ে কিছু নেই কেন?
এই চুলা ভাঙবি বাবা, এই চুলাতে এমনি খাইতে
তোমাদের জন্য তো নতুন পোশাক নিয়ে আসা হয়েছে, অনেকগুলা গেঞ্জি, তারপরে প্যান্ট, তোমারও জামা, তোমার মায়ের জামা সব নিয়ে আসা হয়েছে, বুঝছো? দেখো তো এটা পছন্দ হয় কিনা। পছন্দ হয়েছে?
হুম।
দেখো তো এটা পছন্দ হয় কিনা। এটা কেমন হয়েছে?
এদিও ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
দেখো তো আর একটা আছে তো, আরো আছে। এটা সুন্দর হয়েছে?
এটাও। হুম।
তোমার বোনের জন্য তো কিছু আনেনি।
এবি বলতেছে।
হুম।
এটা কেমন হয়েছে বলো?
এদিও ভালো হয়েছে।
খুশি হয়েছে তুমি?
হুম।
মোট কয়টা হলো গেঞ্জি বলো? 4টা গেঞ্জি আনা হয়েছে তোমার, হ্যাঁ?
আচ্ছা,
আর প্যান্ট আছে এখানে, দুইটা প্যান্ট আর দুইটা ট্রাউজার আনা হয়েছে।
প্যান্ট আছে দুইটা।
তুমি একটা গায়ে দাও তো। বাহ, কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে।
পছন্দ হয়েছে তো?
হুম।
তোমার ভাইকে কেমন লাগতেছে?
ও সুন্দর।
তোমার জন্য তো কিছু আনা হয়নি।
সুন্দর না।
হচ্ছে তুমি এই প্যান্টটা পরে আসো, ওইখান থেকে যাও, ওইখান থেকে পরে আসো, যাও। তোমার কি পছন্দ বলো? দেখো তো এটা তোমার পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
ওসা করো, মাথা মাথা ওসা করো।
কেমন লাগতেছে বলো? এটা পরে কোথায় যাবা?
নানি বাড়ি।
নানি বাড়ি? কোথায় তোমার নানি বাড়ি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই যে আরেকটা তোমার জামা দেখো, এটা পছন্দ হয়েছে?
হ।
এখন কোনটা পরবে বলো?
কোনটা পড়বা বলো?
তোমার এই যে চারটা প্যান্ট আছে এখানে, হ্যাঁ এই যে চারটা প্যান্ট,
পড়ছা? সুন্দর হয়েছে।
তো তুমি একটা পরো তাহলে এখন। ও তোমার ভাইয়াটা পরছে, তুমি একটা পরো। তো আপনার ছেলে মেয়ের জন্য তো সবকিছু আনা হলো, আপনার জন্য তো আনা হয়েছে, বুঝছেন? আপনি মন খারাপ করবেন না। আপনার এখানে
না না, মন খারাপ করবো কি? আমার পোলাপানকে দিলেই যথেষ্ট, আমার লাগবে না।
এই যে এটা হচ্ছে আপনার গোল জামা বানানোর জন্য, সুন্নতি জামা বানানোর জন্য কাপড়, আর হচ্ছে পায়জামার কাপড়ও আছে।
হুম হুম।
হ্যাঁ, আপনারও দুই সেট আনা হয়েছে। এই যে
না না, মন খারাপের কি আছে, পোলাপানকে দিলেই যথেষ্ট, আমার তো না আনলেও হইতো।
এখন
আমার বাচ্চাকে দিছেন এই যে হি মেলা।
না না, আপনারও তো লাগবে।
বললাম এই গেঞ্জি ভালো লাগছে।
ভালো লাগছে? তোমার বোনকে কেমন লাগতেছে বলো তো?
বলো।
ভালো লাগছে।
আর তোমাদের জন্য অনেকগুলো চিপস আর চকলেট, এই যে ধরো, এখন ধরো নাও।
এনে
আপনাদের ঘরে তো কোনো চাল ডাল কিছুই নাই না এখন?
না না, কিছু না ভাইয়া, তুই কেন?
আমরা তো অনেক কিছু আনছি, এখন শুধু এগুলো খেলেই হবে, ভাত খেতে হবে না। আপনাদের জন্য বেশ কিছু বাজার করে নিয়ে আসছি। হ্যাঁ দেখেন তো কি কি আনছি, বের করেন তো।
হুম।
আপনি খুশি তো নাকি?
হুম, খুবই খুশি।
কত
আমার নাকি যা করলেন তা ভালোই করলেন, আপন মানুষও করতো না। এই দেখো, আসো আব্বু,
দেখো তো কত কিছু আনা হয়েছে তোমাদের খাবারের জন্য। দেখো।
দেখো কত দিয়ে আনছে।
লুডুস খাবো।
হ্যাঁ,
লুডুস
নুডলস খাবা?
এখানে এই যে
হ্যাঁ, মাছ আছে গোস।
একটা বড় রুই মাছ, 1.5 কেজি গরু গোস্ত। হ্যাঁ, এই দেখো কত বড় মাছ।
হুম। এই দেখো কত বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, এত বড় মাছ।
একেবারে।
এই বড় মাছটা কে খাবে?
বলো।
আমি খাবো।
এই মাছের মাথা কে খাবে?
মাছের মাথা আমি খাবো।
কেন, তোমার বোনকে দিবে না? হ্যাঁ, তো দর্শক ওরা আসলে খুবই খুশি, আপনারা দেখতেই পারতেছেন।
হুম।
তো এখন কেমন লাগতেছে বলেন তো?
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, সবকিছু করার পরেও এখানে 1100 টাকা বেঁচে গিয়েছে। হ্যাঁ, এই যে টাকাটা এখানে রাখলাম, 1100 টাকা দিয়ে যে মশলা, তারপরে কাঁচা বাজার, আলু, এগুলো যা লাগে কিনবেন। তো এক বস্তা চালে আপনাদের কতদিন যাবে?
খাই তো হাফ কেজি করে, খাওয়া তো এই বেশি নাই। দেখেন একটু।
অনেক দিন যাবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, সবকিছু দেখে শুনে রাখবেন যাতে চোর ডিস্টার্ব না করে। হ্যাঁ, এদিকে পানি শুকালে আপনাদের কাজ শুরু করবো, ঠিক আছে? আপনার টেনশন করবেন না। আপনাদের বাচ্চাদেরকে আমরা পড়াশোনা করাবো। পড়াশোনা যদি কেউ করাতে চায়, কেউ খরচ দেয়, পড়াশোনা করাবেন?
হ্যাঁ, ওর আব্বুর ইচ্ছা আছে যে মাদ্রাসায় দুইটাকে দিতে বলছে।
আচ্ছা, তাহলে আপনার মেয়ে আর ছেলে দুজনকে মাদ্রাসায় পড়ানো হবে, ঠিক আছে, যদি আপনি চান।
না, ওর আব্বুর ইচ্ছা ছিল, আমিও বলছি ওর আব্বুকে কথা দিচ্ছি আমি মাদ্রাসাতে দেবো।
আর পাশাপাশি আপনাদের জন্য সুন্দর করে ঘরের ব্যবস্থা হবে, আপনাদের এখানে একটা কল হবে, ঠিক আছে, বাথরুমটা ঠিক করা হবে।
জি।
তো আজকে আমি যে বাজারগুলো করে আনলাম, আপনাদের বাচ্চাদের পোশাক, আপনার পোশাক, চাল ডাল যা কিছু আনলাম, মাছ গোস্ত। সামি সাইদ ভাই ইতালি থেকে 4000 টাকা দিয়েছিলেন, আর আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা 5000 টাকা দিয়েছেন। এই দুইজন মিলে মোট 9000 টাকা দিয়েছিলেন। তার মধ্যে বাজার করে 1100 টাকা ক্যাশ টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে। যে দিছে আমাদের টাকা, তাকে যদি আল্লাহ যদি ভালোভাবে যদি রাখে, আপনাদের দোয়াতে আমি পাইলাম এই জিনিসটা, আপনাদেরও জানটা যদি ভালো যদি রাখে, আল্লাহর কাছে এই দোয়াটাই বলবো।
তোমরা কোনটা আজকে খাবে, মাছ খাবে না গোস্ত খাবে?
বলো। বল।
গোস্ত।
গোস্ত খাবে? তুমি কি খাবে?
মাছ।
তোমার মাছ পছন্দ আর তোমার গোস্ত পছন্দ?
হ্যাঁ।
ঠিক আছে,
আমি জীবনে কল্পনা করতে পারি নাই কে আপনারা এত কিছু দিবেন, এত কিছু আমার নাকি করবেন, আমার বাচ্চার নাকি, আমার নাকি। আমার স্বামী থাকতে পারে খুবই খুশি হইতো, কিন্তু স্বামী তো নাই, তার জন্য আল্লাহ মনটা খারাপ লাগতেছে এটাই।
সেটাই সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ এভাবে আপনাদের কপালে রেখেছেন বলেই পেলেন, ঠিক আছে?
এটাই। জি।
তো ঠিকভাবে নামাজ আদায় করবেন, হ্যাঁ?
হ্যাঁ, নামাজটা পড়তেছি ভাইয়া।
ঠিক আছে, তো ঠিক আছে, তোমরা থাকো, আমরা আবার আসবো, হ্যাঁ? তোমাদের এই যে নিচে পাকা করে ঘর করে দিব, ঠিক আছে? তখন আর তোমাদের পানির মধ্যে কষ্ট হবে না, হ্যাঁ? তারপর তোমাদের এখানে কল বসাই দিব, তোমরা এখানে গোসল করতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।